হাসিনার বিচার অবশ্যই হতে হবে দুনিয়ার কোন শক্তি ভারতে বসে হাসিনার বিচার আটকাইতে পারবে না তেরো নভেম্বর দুই হাজার তেইশ সালে বলছিল যারা আগুন দিতে আসবে তাকে আগুনে পুরাই দিতে হবে যারা এখন জীবন সম্পদ বাস রিক্সাতে যারা আগুন আসবে

আওয়ামী আগুন সন্ত্রাস নিয়ে তাদের ব্যবহার লম্বা কোনো পাওয়ার এই আমরা বলছিলাম তাদের ইন্টালেকচুয়াল প্রস্তুতি তারা নাম করছিল তারা ইন্ডিয়ান এম্বাসি থেকে টাকা খেয়ে আওয়ামী লীগের হত্যা খুন খুন নিপীড়নের পক্ষে তারা গত একটা বছর ধরে পাঁচশো গুলিতে উৎপাদন করেছে

লৌকি বই たち অফশ যারা বাশপুরোয়া বাশ তাদেরকে আমাদের সম্মিত ভাবে তাদেরকে আমাদের করতে হবে এমন টকসিকে বসে পত্রিকার কলামে বসে যারা হাওয়া মিলিগ এর ওপর বদর উৎপাদন করে তাদের বিচার হতে হবে আমাদের কাছে খবর আছে তারা ভারত এনভ্যাসিও কাদের কাদের সাথে বসে তারা লয়ার কোনা এজেন্ট সাথে বসে জানতে চারি

যারা পেশাদারির সাথে সাংবাদিকতা করতে চায় তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়ে আওয়ামী লীগের পক্ষে তারা হচ্ছে মিডিয়া শ্রমিকের মধ্য দিয়ে তারা হচ্ছে আওয়ামী পার্পাস সার্ভ করে গেছে মনে রাখতে হবে আওয়ামী লীগ কোনো নীতিগত ভাবে তাদের বিদায় ঘটে নাই তাদের বিদায় ঘটেছে কোন পুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের বিচার হতে হবে হাসিনার বিচার হতে হবে দুই হাজার শহীদ হত্যার বিচার হতে হবে এর আগে যারা আওয়ামী লীগের বিষয়ে কোনো ধরনের নর্মালাইজ করার চেষ্টা করবে তাদেরকে জনগণ প্রতিরোধ করবে দেশবাসী আমাদেরকে ঐক্যবদ্ধ হবে এই আওয়ামী লীগকে প্রতিরোধ করতে হবে আমি সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান হবে আমি ঐক্যবদ্ধ ভাবে থাকবো যাতে করে আমাদের বিভাজনকে পুঁজি বানিয়ে আওয়ামী লীগ আমার পুনর্বাসন না হতে পারে আপনার ঐক্যবদ্ধ থাকবেন আমাদের সারা দেশের সকল ইউনিটের নেতা কর্মীদেরকে আমরা বলবো আপনারা জনগণের পাশে থাকবেন